হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের উপরে দেখবো মাল্টি সুতার কাজ করা আছে, আর একটা দেখবো আপনার চিনন জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করা আছে। কিন্তু এই যে দেখেন, প্রথমে একটা দেখাচ্ছি, আরেকটা দেখাচ্ছি আমি জর্জেটের মধ্যেই দেখাচ্ছি এটা।
চিনুন জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করা।
মানে এই কালেকশনটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু জামা শাড়ি, হ্যাঁ একদম এই যে দেখেন,
এটা কিন্তু জর্জেটের উপরে খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
এটা লাহেঙ্গা জামা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এই যে দেখেন কালারটা দেখেন, একটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু।
অনেক সুন্দর, এটা খুবই গর্জিয়াস লাগছে। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, যেটাই করবেন সেটাই ভালো লাগবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যেটা থাকতেছে চিনন সীমার ভিতরে থাকতেছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু বড় থাকবে, ফুল 2.5 হাত বড় থাকবে।
ফুল 2.5 হাত বহর।
এই দেখেন কালারটা কিন্তু পিঁয়াজ কালার থাকছে, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে এটাতে কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন। এটা দেখেন
এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। হোম ডেলিভারি নিতে পারবেন।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। এটা চিনন জর্জেটের, এটা এবছরে ভাইরাল একটা কালেকশন। এটা সব থেকে বেশি চলছে শাড়ির জন্য। এটার গজ ভাইয়া,
এটা কষ্ট থাকবে মাত্র 200 টাকা করে থাকবে।
আচ্ছা এটার গজ থাকবে মাত্র 200 টাকা। যার যতটুকু লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখবেন সেটাই পাবেন। কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। চলে গেছে, ভিডিও দিয়েছি। অনেক সুন্দর দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার আল্লাহর রহমতে তো এটা বলাই লাগবে না, ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা মেলে দেখেও নিতে পারবেন যে যেটা অর্ডার করছেন সেটা দিছে কিনা।
জি, পাচ্ছেন কিনা।
হ্যাঁ কালারগুলো দেখেন মাত্র 200 টাকা গজ থাকতেছে কিন্তু।
200 টাকা পার গজ,
যেটা এবার যেটা দেখাবো এটা মাল্টি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে প্লাস জর্জেটের উপরে, এটাও 2.5 হাত বড় থাকবে।
অনেক সুন্দর। এটা 2.5 হাত বহর, এটার দামও থাকবে কিন্তু 200 টাকা পার গজ।
হ্যাঁ এটাও 200 টাকা গজে থাকবে।
এটা কিন্তু অনেকগুলো কালার আমরা দেখতে পাচ্ছি দেখেন,
আসছে অনেকগুলো কালারই সুন্দর, প্রত্যেকটা কালার এক একটা এক এক রকম ডিজাইনের আছে। ভিডিওটা শেষ পর্যন্ত যে হলুদের দুইটা ডিজাইন যেমন ধরেন, এরকম ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো ডিজাইনই দেখতে পারবেন।
অনেক সুন্দর মাশাআল্লাহ। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা আপনার ভালো লাগবে সেটাই অর্ডার করতে পারেন। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
মাত্র 200 টাকা গজ থাকতেছে, বুঝতে পারতেছেন জর্জেটও 200 টাকা গজ এটা।
জি, অনেক সুন্দর দেখেন, কোয়ালিটি খুবই ভালো হবে। যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন, যার যেটা ভালো লাগে। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি শপে আসতে চান চলে আসবেন Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।